Hello guys, welcome back to my channel. আমি Sarbani, Sarbani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওহ কি গরম! আজ হলো হ্যাপি সানডে, সবাইকে হ্যাপি সানডে বলছি। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে কি। হ্যাঁ, আজকে আমার বাবার বার্থডে। তো সত্যি কথা বলতে ছোট থেকে বাবার বার্থডে সেইভাবে কোনোদিন সেলিব্রেশন করিনি, আদতেও বুঝতাম না যে নিজেদের জন্মদিন হবে সেইটুকুই বুঝতাম। কিন্তু মানে সত্যি কথা বলতে বড়দেরও জন্মদিন পালন করে, বিবাহবার্ষিকী পালন করে যে বড়দেরও আনন্দ দেয়া যায়, সেটাই বেশ কিছু বছর হলো বুঝেছি সত্যি কথা বলতে। এখন তো আমার শ্বশুরবাড়িতে আমি সবারই মোটামুটি বার্থডে সেলিব্রেট করি, সেটা তোমরা দেখতেই পারো। শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকীতে যারা আমার চ্যানেলে পুরনো বন্ধুরা তারা সবাই দেখেছো আমার ভিডিও, জানো। তো এখন কি বলবো, বাবা মাকে খুশি করার জন্য ছেলে মেয়েদের অনেক কিছু করতে হয়। কারণ একটা টাইমে এমন দিন যায় যে ছেলে মেয়ের খুশির জন্য বাবা মা সব কিছু করতে পারে। আমি মনে করি তাদের শেষ বয়সটা তাদের আনন্দে খুশিতে একটু ভরিয়ে দেওয়া। কেন বলো তো, তাদের বয়স হয়ে যায় তো তারা কিছু হয়তো ছেলে মেয়ের কাছে এক্সপেক্ট করে না, কিন্তু একটু এক্সপেক্ট করে আনন্দর। এই আনন্দটুকু যদি আমরা সারা জীবন বাবা মা যতদিন, আমার তো ধরো মা নেই, মানে মা যদি থাকতো, মা যে কদিন ছিল আমি খুব মাকে দিয়ে থুয়ে বলো মানে কী দেওয়া, সেটা মানে টাকা পয়সা নয়, আনন্দ, আনন্দ দিয়ে থুয়ে মাকে ভরিয়ে রেখেছিলাম। মা মানে মা আর আমার বন্ডিংটা খুব ভালো ছিল। ধরো বাজারে যেতাম, যাই করতাম, মা আর আমি একসাথে। কিন্তু আমার সেটা মা চলে যাওয়ার পর বন্ধ হয়ে গেছে। কিন্তু আগাগোড়াই ভালো বন্ধু ছিল আমার বাবা। মাও ছিল, কিন্তু বেশি ভালো বন্ধু ছিল বাবা। বাবার সাথে একটা কথা বলে শেয়ার করে আমার সারা জীবনের মানে একটা কি বলবো সুখ, যেটা আনন্দ। বাবার সাথে কথা বলা মানেই আমার মানে সব মনের একটা দুঃখ জ্বালা যন্ত্রণা মিটে যায়, মানে কোথায় যেন একটা আনন্দ খুঁজে পাই। কারণ বাবা ভীষণ বাবা বাবাই হয়, ভীষণভাবে বোঝাতে পারে। কোনো রাগ হয়ে গেল সেটাকে রাগটা কী করে কমাতে হয়, শ্বশুরবাড়িতে সংসার কী করে বুঝে শুনে, সবই বাবা, সবই বাবা। মা ছিল, মাও করতো, এখন বাবা। তাই বলছি ছোট্ট ছোট এইটুকুটুকু খুশি যদি আমরা এই বয়সে এসে বাবা মাকে দিতে পারি না, এর থেকে পুণ্যের কাজ বিশ্বাস করো বন্ধুরা কিচ্ছু হয় না। মানে আমি খুব ভালোবাসি শ্বশুর শাশুড়ি আর বাবা মাকে, আমি আলাদা চোখে দেখি না। এটা আমার ভিডিও দেখলে তোমরা অবশ্যই হয়তো বুঝতে পারো, আমি আলাদা চোখে দেখি না। কারণ তাদেরও বয়স হয়েছে, তারাও তাদের ছেলে বউয়ের কাছে কিছু এক্সপেক্ট করে আনন্দ। আমি টাকা পয়সার কথা একদম বলছি না, আনন্দ এক্সপেক্ট করে, সেই জন্য সবাই খুব খুশি হয়। আমি আর এই দেখো বাবার আজকে 75 বছরের জন্মদিন। আমার বক্তব্য উদ্যোগ হও করো, উদ্যোগ হও করো। কে করলো না করলো, ও করলো আমাকে বললো না, এটা আমার বাবা, আমি করছি উদ্যোগ হয়ে। আমরা দুই বোনে, পরিষ্কার কথা, দুই বোনে উদ্যোগ হয়ে করছি। আর বাবা সত্যি কথা বলতে বাবা এইসব ছোটোখাটো বিষয় বাবা ভীষণ খুশি হয়, ওই জন্য খুশি দেওয়ার জন্য আজকের এই আমাদের এই আয়োজনটা করা। এমন বিশেষ কাউকে কিচ্ছু বলিনি, তোমরা দেখতেই পাবে পুরো ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো আর আমরা কি করছি না করছি তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কীর্তন হচ্ছে বলে শোনা যাচ্ছে না। দিদি এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবে, আর মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আর এখানে মুগ ডাল সিদ্ধ। এই দেখো দিদি হাই বল। আর এই দেখো আমাদের পুচকিটা, এই দেখো মা, আসো আসো আসো, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দিদি কি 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 রান্না করেছে দেখো। দিদি রান্না করেছে শাক ভাজা, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে এখানে আছে আলু দিয়ে মাছের ঝোল কাতলা মাছের, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল। এতগুলো রেসিপি হয়েছে দেখো। আর দিদির হাতে রান্না তো অসাধারণ, খুব ভালো রান্না করে আমার দিদি। যাই হোক, তো সব রান্না টান্না করে নিয়েছে। ও বলছিল যে আজকে আমি নিজে হাতেই করব। তো দেখো বাবাকে, বাবা সত্যি বাবার শরীরটা বেশি ভালো নেই, বয়স হচ্ছে তো, ওই জন্য দিদি সাজিয়ে গুছিয়ে বাবাকে খেতে দিয়ে দিল। দেখো সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছে বাবা, কারণ দিদি বলছে যে সারা বছর তো বাবা একা একা খায়, ওই জন্য একা একা খায় বলে ওই জন্য দিদি সাজিয়ে গুছিয়ে নিজে হাতে রান্না করে বাবাকে দিল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, বাবা জানো তো মাছ টাছ খাওয়া ছেড়ে দিয়েছিল, মানে একদমই খেত না, কিন্তু শরীরের কন্ডিশন খুব খারাপ। ডাক্তার বলেই দিয়েছে আপনি একা থাকেন, সেইভাবে প্রোটিন খাবার আপনার ভেতরে পড়ে না। কিন্তু বাবা একদমই মাছ ফাছ খেতে চায় না, কিন্তু আমরা জোর করি এখন, মাঝে একদমই খেত না কয়েকটা বছর। তো আবার মা নেই মনে করো, এদানিকে বাবাকে একটু আমি খাওয়া ধরিয়েছি, কিছু করার নেই, কেউ খারাপ ভাবলো কেউ ভালো ভাবলো, আমাদের কিছু করার নেই।
তো বন্ধুরা রাত্রিবেলা এসে পৌঁছে গেলাম আমরা।
তো চলো দেখতে থাকো বন্ধুরা।
এই দেখো বাবু বেলুন দিয়ে সাজিয়েছে, দেখো একটু সবাই মিলে আনন্দ করব। বাবু নতুন গেঞ্জি পরেছে দেখেছো? আর আমাদের পুচকিটা কি করছে তোমাকে দেখাচ্ছি। এই যে আমার বাবুটা রেডি হচ্ছে দেখো, ও তো খুলে ফেললো। হ্যাঁ দেখো দেখো কেমন বেলুনগুলো খুলবে বলে কেমন কাছে। এদিকে তাকা, এই যে মা, তাকাও তো মা, দেখেছো বেলুন নেওয়ার জন্য কেমন করছে। আর এখানে আছে আমার দাদার ছেলে, দেখো কার্টুন দেখছে। আর এখানে দাদা আর বৌদি, দাদা বসে আছে, আর এটা আমার বৌদি। আর এখানে রান্না করে রেখে দিয়েছি, এখানে আছে মাছ ডাল দুপুরে যা হয়েছিল, আর একটু রাত্রিবেলা চিকেন করেছি। মা এটা কে তোমার কে হয়? কে হয় এটা?
বলো বলো কে কে হয় বলো, গলা জড়িয়ে ধরো, একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও।
এবেলা যাবে কেমন চালাক মেয়ে দেখো।
বাবা মা ও বার্থডে কেক কাটে না, পছন্দ করে।
আসো আসো, আর একটু ভেতর দিকে বসো তো বাবা।
মাঝে মাঝে বসে মানে বিল্ডিং এ যার যার হয় ওকে নিয়ে যায় তো, ওকে মাঝখানে রেখে কাটা হয়।
এইখানে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, জয় নিতাই করো। হ্যাঁ দাদু জয় নিতাই বলো, জয় নিতাই বলো, জয় নিতাই বলো।
একটু জয় নিতাই বলো মামা, জয় নিতাই। মাইমা বসো না এখানে।
হ্যাঁ বসে পড়ে, বস বস।
আরে বসো, এখন এগুলো করবে না, এগুলো বাস্ট করে, আমার ভয় লাগে।
এইগুলো বাস্ট করে, ঠিকই বাস্ট করে।
হ্যাঁ কাটো কাটো,
আচ্ছা এখন বাদ দে। এ ও মা,
বারুদগুলো পড়ছে দেখো,
ভয় পাচ্ছে।
এটা কি পতাকা?
বারুদগুলো খাওয়াই খারাপ।
হ্যাঁ
বারুদগুলো পড়ছে।
হ্যাঁ, খাবারের মধ্যে বারুদও পড়ছে।
পাকা মোটা বেশি হয়ে গেছে।
এটাকে সরা।
হ্যাপি বার্থডে সবাই বল to you, happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি বার্থডে টু you.
Fan চালাও বাবা, ও হয়ে যাচ্ছে। এই যে বাবা, ও লক্ষ্মী।
মাসি তাকাও।
হ্যাঁ,
বার্থডে গিফট,
বার্থডে গিফট, এটা তুমি ব্যবহার করবে, ঠিক আছে?
কি বলো, খোলো।
আরো খোলো, ব্যাগ ব্যবহার করবে।
খাই না, গায়ে মাখে দেখো।
হ্যাঁ, ভিডিও করো কাকিমা একটা।
খোলো কাকু।
ফোন দিয়ে খোলো না।
সোনামা দেখছে, দেখো না। ধুর।
এতক্ষণে বুঝেছে বাবা।
হ্যাঁ নাও, হাতে নাও। পছন্দ? হ্যাঁ, যেদিনকে তুমি রুম্পার বাড়ি না যাও, দেখতে না পাই, আমার আর সেদিন আর ভাল লাগে না। তো ওই জন্য এটা দেয়া, এটা ব্যবহার করবে তুমি, ঠিক আছে?
তুমি ভিডিও কল করবা।
এবার তো যখন তখন ভিডিও কল করবো, যখন তখন দেখবে। এই থাক, ওটা থাক ওর কাছে, কাদাস না, ঘুম পেয়ে গেছে।
এটা দাদাকে দেখাতে বল, সিমটা লাগিয়ে
আমি লাগাই। হ্যাঁ
বাবাকে দেখিয়ে না।
আচ্ছা ঠিক আছে, একটুখানি দাও না,
আচ্ছা না, সে খাক না, খাক, অনেক কেক আছে।
ট্রায়াঙ্গেল শেপে কেক খাবে।
আমি খাই দেবো।
এই প্লেটে একটা প্লেট দাও তো।
প্লেট নেই বাবা, প্লেট নেই,
প্লেট নেই।
আচ্ছা এটা কি ভেজ তো?
বাটিও নেই।
কোথায় যাবো?
ভেজ ভাই? হ্যাঁ, আমাদের ওখানে অল ভেজ অর্ডার দিতে হয়, ওখানে সব ভেজ কেক।
সব ভেজ কেক।
আরে গুজরাটিগুলো ডিম খায়, আমাদের থেকে বেশি ডিম ওরা খায়।
খায় খায়, কিন্তু ওরা লুকিয়ে।
চলে গেলাম, টাটা।
কে দুষ্টু করে রে?
ওগুলাখানা নিয়ে বসে আছে কখন সে
কে দুষ্টু করে রে? কে পড়ে যাবি, পড়ে যাবি।
ওই ফাঁকে ঢুকে যাবি তুই।
তো বন্ধুরা, বাবার জন্মদিনের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাবার জন্মদিনের পরের দিন ছিল নন্দুর জন্মদিন। নন্দু মানে বাবার গোপালের জন্মদিন। তো দেখো আমি একটু লুচি আর পায়েস করে দিলাম। প্রতি বছর অনেক অনেক মানে রান্নাই করে দিই, তো এবছর আর মানে হবে না। যাই হোক, লুচি পায়েস করে দিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। আম টাম কেটে রেডি করে দিলাম। তো বাবা পুজো দিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, বাবার জন্মদিন সেলিব্রেট করলাম, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্য করেই জানিও। এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি বাবাকে বলেছি তোমার 100 বছর আয়ু হোক। জানি না, মানুষ তো চাওয়া পাওয়ার শেষ নেই। তো আমি চাই সবার বাবা মাই বেঁচে থাকুক, সুস্থ থাকুক। মাকে হারিয়েছি তো এত তাড়াতাড়ি বাবাকে হারাতে চাই না। ওনার অনেক আয়ু হোক, উনি সুস্থভাবে বেঁচে থাকুক আমাদের সবার মাঝে, এটাই চাই। তোমরাও ওনার দীর্ঘায়ু কামনা করো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। তো বন্ধুরা আজ আসছি। কিউট কিউট ছবিগুলো দেখে কমেন্ট করো যে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, একটু ছোট্ট করে সবাই মিলে সেলিব্রেশন করেছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজ আসি।